তোমরা যারা টিবিএসই পরিচালিত মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, তোমাদের রেজাল্ট কবে দেবে বা রেজাল্ট সংক্রান্ত বিষয় নিয়ে তোমরা কিন্তু অনেকটা টেনশনে রয়েছো। ইয়েস, টেনশনে থাকাটাই স্বাভাবিক। আমি যখন মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে দিয়েছিলাম, তোমরা বিশ্বাস করো আমি কিন্তু খুব একটা টেনশনে ছিলাম। যদিও আমি জানতাম আমার রেজাল্ট খুবই ভালো হবে, বাট খুবই টেনশনে ছিলাম। এখানে টিবিএসই পরিচালিত মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের রেজাল্ট সম্পর্কিত কিছু কথা বলেছেন ডক্টর ধনঞ্জয় গণচৌধুরী, টিবিএসসির চেয়ারপারসন, এই সভাপতি। আচ্ছা, তোমরা জানো সম্প্রতি গত দুদিন আগে আইসিএসসি এবং সিবিএসসি পরিচালিত মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশিত হয়েছে, যেখানে দেখা গেছে যে আমাদের যে বিদ্যাজ্যোতি স্কুলগুলো রয়েছে ত্রিপুরার, সেই বিদ্যাজ্যোতি স্কুলের কিন্তু রেজাল্ট অনেকটাই খারাপ হয়েছে। কেন খারাপ হয়েছে এই প্রসঙ্গে তিনি বলেছেন যে বিদ্যাজ্যোতি স্কুলগুলোকে, বেঙ্গলি মিডিয়াম যে স্কুলগুলোকে আচানক ইংলিশ মিডিয়ামে কনভার্ট করায়, সেই কারণে রেজাল্টটা খারাপ হয়েছে। ঠিক আছে, চলো তোমাদের রেজাল্ট কবে দিচ্ছে সেটাও উনি বলেছেন, এটা তোমাদের সামনে তুলে ধরছি। তার আগে তোমাদেরকে বলবো, তোমরা যারা এই চ্যানেলে প্রথম দর্শক, এই চ্যানেলে আমরা গভর্নমেন্ট জব ইনফরমেশন, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশন করিয়ে থাকি। যদি তুমি কোনো গভর্নমেন্ট জব এখন পরীক্ষা দিচ্ছ, ফিউচারে খুঁজবে বা কোনো সরকারি চাকরির প্রিপারেশন বানাবে, তখন কিন্তু আমরা তোমাদেরকে হেল্প করতে পারবো। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল অপশন বেলটিকে প্রেস করে রাখবে। ঠিক আছে, উনি বলেছেন সভাপতি টিবিএসসির, আগে মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশ হবে। ইতিমধ্যে উত্তরপত্র মূল্যায়নের কাজ কিন্তু শেষ হয়ে গেছে। তিনি জানিয়েছেন 33,000 ছাত্রছাত্রী এবার পরীক্ষায় বসেছে মাধ্যমিকে এবং উচ্চ মাধ্যমিকে 23,000 ছাত্রছাত্রী পরীক্ষায় বসেছে। তোমাদের রেজাল্টের উত্তরপত্র মূল্যায়নের কাজ কমপ্লিট হয়ে গেছে, প্রায় শেষ পর্যায়ে রয়েছে এবং 25 মের মধ্যে তোমাদের ফল প্রকাশ করা হবে। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের 25 মের মধ্যে ফল প্রকাশ করা হবে। তার মানে তোমাদের হাতে আর বেশি দিন সময় নেই। যখন রেজাল্ট তোমাদের পাবলিশড হবে অবশ্যই আমরা তোমাদেরকে জানিয়ে দেবো এবং তোমরা কীভাবে নিজের মোবাইল থেকে রেজাল্ট চেক করতে পারবে সেটাও তোমাদেরকে আমরা দেখিয়ে দেবো স্টেপ বাই স্টেপ। ঠিক আছে, তাহলে এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে এতটুকুই বলার ছিল। তোমরা টেনশন করবে না, তোমরা যা প্রত্যাশা করছো সেইভাবেই তোমাদের রেজাল্ট হবে, ধরে নিতে পারো। ঠিক আছে, তাহলে 25 তারিখ পর্যন্ত অপেক্ষা করো, আমরা তোমাদের সঙ্গে রয়েছি, জানিয়ে দেবো। আর এখন থেকে তোমরা যারা বিভিন্ন এক্সামের প্রিপারেশন করছো, তাহলে আমরা রাত্রি 8টার সময় এক্সাম প্রিপারেশনের ক্লাস করাচ্ছি, এগুলো তোমরা একটু অ্যাটেন্ড করে দেখবে। আর আমাদের একটি টেলিগ্রাম গ্রুপ রয়েছে, সেটা তো জয়েন করে নেবে, ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে। সকলকে বেস্ট অফ লাক, ওয়েট করো 25 তারিখ পর্যন্ত, আমরা ওয়েট করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।